হঠাৎ শহরে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। রাতের অন্ধকারে এক এক করে মেয়েরা নিখোঁজ হচ্ছে। শহরের সবাই রাতে বাইরে বের হতে ভয় পাচ্ছে। রাফি লক্ষ্য করল, যারা নিখোঁজ হচ্ছে তারা সবাই কোনো না কোনো ছেলেকে ধোকা দিয়েছিল। তার কাছের বন্ধু সামিরা হঠাৎ রহস্যময় এক ফোন পায়। রাফি বুঝতে পারে এক অদৃশ্য ভিলেন তাদের জীবনকে নিয়ে খেলছে। রাফি এগিয়ে আসে সামিরাকে রক্ষা করার জন্য। রাফি এক এক করে মিসিং তথ্য অনুসন্ধান করে। রাফি কি পারবে এই ভয়ঙ্কর ভিলেনকে আটকাতে?